আমি ভয় পাই না, আমি বলবো, আমি আবার বলবো, আমি বলতেই থাকবো। আমার বলা আপনি থামাইতে পারবেন না।
So beautiful, so elegant, just looking like a wow, এরকম মনে হয়, আমার মনে পড়তেছে না, আপনারা ভুলভাল হইলে পরে মাফ করে দিন। হাসনাত আবদুল্লাহ উরফে জলহস্তি সব জায়গায় গিয়া লম্বা লম্বা কথা বলে, অনেক উচ্চ বাচ্য বিনিময় করে, গলার সর্বোচ্চ শক্তিমত্তা দিয়ে বক্তব্য দেয়, ভালো কথা দিতে পারে তরুণ ছাত্র নেতা, হ্যাঁ দুঃখিত জাতীয় নেতা, তারা তো আবার জাতীয় নেতা না বললে মন খারাপ করে। তো জাতীয় নেতার পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছিল গোপালগঞ্জে আপনারা নিশ্চয়ই দেখেছেন। গতকাল জামায়াত ইসলামের একটা মহাসমাবেশ ছিল রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। যেই সোহরাওয়ার্দী উদ্যানে তাদের মহাসমাবেশ ছিল, সেই সোহরাওয়ার্দী উদ্যানে চুয়ান্ন বছর পূর্বে তাদের যে পিতা, তাদের যে আব্বারা, তারা কিন্তু আত্মসমর্পণ করেছিল তিরানব্বই হাজার সৈন্য সমেত। সেই উদ্যানে জীবনের প্রথমবার স্বাধীনতার পর তারা সমাবেশ করার একটা অনুমতি পেয়েছিল, সেখানে তারা সমাবেশ করেছে। একটা পর্যায়ে গিয়া জামাতের যে আমির জামাত সাদা শকুন শফিক্কা, শফিক্কা একটা মারাত্মক অভিনয় করে ফেলেছে। দেখেন, বাংলাদেশের রাজনীতিতে অভিনয় করতে পারলে পরে আপনি পাবলিক সেন্টিমেন্ট বুঝতে পারবেন, আপনি পাবলিক সেন্টিমেন্ট নিতে পারবেন নিজের মতো করে। যেমন আমার একটা স্যার আমাকে বলতো সবসময়, যদি নেতা হতে চাও তবে লঙ্কার গুঁড়া পকেটে ঢুকাও। আমি আপনাদেরকে বলতে চাই, যদি নেতা হতে চাও তবে অমরেশ পুরীর মতো অভিনয় শিখে তারপর রাজনীতির মঞ্চে যাও। ঠিক তেমনটা করেছে আমাদের জামাতের সাদা শকুন শফিক আমির, এমন একটা অভিনয় করেছে। প্রিয় দর্শক, ভিডিওটা না দেখলে আপনারা মিস করবেন অনেক, অনেকে দেখেছেন, তারপর আমি আপনাদেরকে একটু দেখাই
দুর্নীতিমুক্ত সমাজ গড়বে, তার প্রমাণ কি? তার প্রথম প্রমাণ হচ্ছে।
এই সুদানির ফুয়া।
কি লেভেলের নাটক। সে একবার পরে গেল, এরপর তাকে ধরে ধরে আবার বক্তব্য দেওয়ার বন্দোবস্ত করে দেওয়া হলো, আবার পরে গেল, এরপর তাকে বক্তব্য শেষ করা পর্যন্ত তাকে ওইখানে রাখা হয়েছে। মানে তারে বক্তব্য শেষ করাতেই হবে, এরপর তাকে ওইখান থেকে মুক্ত করে হসপিটালে নিছে। এখন আমার একটা প্রশ্ন দেশবাসীর উদ্দেশ্যে, যেই ব্যক্তি মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য দিতে পারে না দশ মিনিট কিংবা বিশ মিনিট, সেই ব্যক্তিরা ক্ষমতায় আসার স্বপ্ন দেখে, দেশ পরিচালনা করার স্বপ্ন দেখে। কিন্তু দেশ পরিচালনা করা কি এতই সহজ? এই ব্যক্তিকে যদি রাষ্ট্রীয় ক্ষমতায় নিয়ে আসা হয় ভোটাধিকার প্রদানের মাধ্যমে, এই ব্যক্তি তখন দেশ পরিচালনা করতে গিয়ে তার মস্তিষ্কে যে প্রেশার পড়বে, সেই প্রেশারের মাধ্যমে তার রক্তক্ষরণ হয়ে সে যদি ব্রেন স্ট্রোক করে, তখন তো ভাই দেশ পরিচালনা করা সম্ভব না। তো এরা কিভাবে স্বপ্ন দেখে? এ ধরনের বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ অচল মাল দিয়ে তো আসলে, মুড়ির টিন দিয়ে তো আসলে নেতৃত্ব দেশ পরিচালনা করা সম্ভব না। মুড়ির টিন বুঝেন, যে মাল হয়েছে আপনার মুড়ির টিন এমন একটা বিষয় যেটা অচল, মানে টং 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 আওয়াজ করে কিন্তু কাজের কাজ কিছু করতে পারে না। এই জামাতের আমির হয়েছে কি একটা মুড়ির টিন। তো এই মুড়ির টিন দিয়ে আগামী দিনে বাংলাদেশ পরিচালনা করা সম্ভব না। এখন আমার ভিডিওর যে মূল কথা সেটা ছিল, ঝগড়া হলে কি বিচ্ছেদ হয়ে যায়? অবশ্যই না। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের সম্পর্কে ঝগড়া হয়, মান অভিমান হয়, হ্যাঁ, তারপরে আবার সেটা ঠিক হয়ে যায়। ঠিক তেমনটাই হয়েছে উনপঞ্চাশ বছরের সংসার জীবনে বিএনপি এবং জামায়াতের ক্ষেত্রে। আপনারা দেখেছেন জামায়াত বিএনপিকে চাঁদাবাজ বলতে বলতে একদম মানে গলা ফাটিয়ে ফেলেছে। ঠিক বিএনপি আবার জামাতকে রাজাকার রাজাকার, দেশদ্রোহী দেশদ্রোহী, যুদ্ধাপরাধী বলতে বলতে গলা ফাটিয়ে ফেলেছে। এগুলো সব মান অভিমানের পর্ব। কেন বললাম? দেখেন, বিএনপিকে জামায়াত তাদের সমাবেশে দাওয়াত দেয় নাই এবং এবি পার্টিকে দাওয়াত দেয় নাই, কারণ এবি পার্টি জামায়াতের একটা বি টিম, ওটা একটা গুপ্ত সংগঠন। পরবর্তীতে আপনারা সেটা প্রমাণ পেয়ে যাবেন। বিএনপিকে দাওয়াত দেয় নাই, কিন্তু আমিরে জামাত সাদা শকুন শফিক যখন অসুস্থ হয়ে হসপিটালে গেল, এই বেহায়া মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাকে দেখার জন্য হসপিটালে দৌড়ে চলে গেছে।
আমরা আমাদের চেয়ারম্যান সাহেব বেশ করি, উনি আমাকে ফোন করছেন।
অথচ এই জামাত দুই দিন পূর্বে তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, এক দুই তিন চার তারেক রহমানের টুপকি মার, টিনের চালে কাউয়া Tareque Rahman dash dash dash. এরপর তারেক রহমানের যে শ্রদ্ধেয় পিতা শহীদ জিয়াউর রহমান, জেনারেল জিয়াউর রহমানের ছবি পায়ের নিচে ফেলে একদম পিষে দিয়েছে। আবার দুদিনের ব্যবধানে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি আবার জামাতের আমিরকে দেখার জন্য একদম দৌড়ে গিয়েছেন। মনে হয় যে সংসারের স্ত্রী অসুস্থ, জামাইয়ের একদম দায়িত্ব পড়ে গেছে, তাকে দেখতে যাইতে হবে, এমনটাই তো, তাই না? আমি বারবার বলি, আমি আবার বলবো, আমি পুনরায় বলবো, আমি বলতেই থাকবো, বিএনপি জামায়াত একই মার পেটের দুই ভাই। এবং আওয়ামী লীগের ক্ষেত্রে কিংবা আওয়ামী লীগের প্রসঙ্গে বিএনপি জামাত তারা সবসময় এক ছিল, এক থাকবে, এক আছে। আপনারা উপরে উপরে যা দেখছেন এগুলো সব লুক দেখানো, এগুলো সব আওয়ামী লীগের একটা অবুঝ অংশের যে ভোট, সেই ভোটকে নিজেদের করায়ত্ত করার জন্য এই ধরনের পরিকল্পনা, এর বাইরে আর কিচ্ছু না। আমিরে জামাত সাদা শকুন শফিক গতকালকে যে নাটক দেখিয়েছে, এটা চমৎকার একটা অভিনয় ছিল। ঠিক যেমনটা অভিনয় করতেন ভারতবর্ষের বর্ষিয়ান অভিনেতা, শক্তিমান অভিনেতা, আমার প্রিয় ভিলেন খলনায়ক অমরেশ পুরী, তাদের দুজনের চেহারা অনেক মিল আছে, আপনারা স্ক্রিনের ছবিটা দেখতে পাচ্ছেন। দর্শক ভালো থাকবেন। ও যাওয়ার আগে আরেকটা মজার বিষয় দেই, আমাদের ডাস্টবিন শফিক, সাদা শকুন শফিকের দুই শফিক তো প্রেম একটা তো আছে, শফিকের ওইখানে গিয়ে হসপিটালে গিয়ে মোনাজাত ধরেছে, দোয়া প্রার্থনা করেছে, ভালো লক্ষণ, সমস্যা নাই।
তবে বিএনপি এবং জামায়াতের যে সংসারের মধ্যে যে একটা অন্তকুন্দল চলতেছিল, মান অভিমানের পর্ব চলতেছিল, সেটা মনে হয় শেষের দিকে গড়াচ্ছে। কারণ অলরেডি আওয়ামী লীগ আজান দেওয়া শুরু করেছে রাজপথে নামার জন্য। দেখা যাক সামনের দিনে আসলে কোথায় গিয়ে দাঁড়ায়, কি হয় পরিস্থিতি। ভালো থাকবেন। আর সাবস্ক্রাইবার আপনারা একটু পঞ্চাশ হাজার দ্রুত করার জন্য একটু সবাই সহযোগিতা করেন, একটু সাবস্ক্রাইব করে দিন, লাইক কমেন্ট শেয়ার করে দিন। ভালো থাকবেন, ধন্যবাদ।